শেখ হাসিনার সর্বশেষ অবস্থান জানে না সরকার। আরও বলেছেন, দিল্লি ও দুবাই থেকে কূটনৈতিক চ্যানেলে মেলেনি কোনো তথ্য।
কি কি শর্তে শেখ হাসিনাকে নিতে রাজি হয়েছে দুবাই, এটা কি জানেন আপনারা?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, দিল্লিতেও নেই, দুবাইয়েও নেই, শেখ হাসিনা তাহলে এখন কোথায়? গোপন সূত্রে তার সন্তান সজীব ওয়াজেদ জয় সোশ্যাল দুনিয়াতে আরও একটি বিষয় নিশ্চিত করেছেন যে শেখ হাসিনাকে নির্দিষ্ট গোপন জায়গায় সরিয়ে নেওয়া হয়েছে। গত কয়েকদিন আগে তিনি আরব আমিরাত উদ্দেশ্যে রওনা হয়েছেন, তবে বর্তমানে সেখানেও তিনি অবস্থান করছেন না। কোথায় আছেন, কি অবস্থায় আছেন সজীব ওয়াজেদ জয়, তার মাকে বাঁচানোর জন্য বিভিন্ন ধরনের মাইক্রো প্ল্যান করে যাচ্ছে। আসুন সে সম্পর্কে বিস্তারিত জানবো রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
আজমানে সম্ভবত গেছেন, কিন্তু এটা রিকনফার্ম করার চেষ্টা করে আমরা সফল হইনি। দেখুন, বাংলাদেশের মিশন ট্রাভেল পাস ইস্যু করতে পারে শুধুমাত্র দেশে ফেরার জন্য, অন্য কোনো দেশে যাওয়ার জন্য না। সেটার জন্য পাসপোর্ট লাগে, পাসপোর্ট তো ন্যাচারালি ইস্যু করা হবে না। তারা যদি দেশে ফিরতে চান তাদেরকে অবশ্যই ট্রাভেল পাস ইস্যু করা যেতে পারে থিওরিটিক্যালি, এবং তারা দেশে ফিরে আসতে পারে। ট্রাভেল পাস শুধুমাত্র one way travel to Bangladesh. আমার কাছে অন্তত সুনির্দিষ্ট কোনো তালিকা নেই, আমরা যেটুকু পত্রপত্রিকা দেখেছি। সেটা যদি প্রয়োজন মনে করা হয় যে এই তালিকা দরকার আমাদের, তাহলে চাওয়া যেতে পারে। যদি মামলা যেহেতু হয়েছে বা হচ্ছে, যদি সেখান থেকে কোর্ট থেকে বলা হয় তাদেরকে হাজির করা হয়, অবশ্যই আমরা তখন তাদেরকে ফিরে আনার চেষ্টা করব। ইটালি ভিসা সিকারদের একটা, যারা বড়সড় একটা গ্রুপ, তাদের এক প্রতিনিধিদের সমন্বয়ে একটা ছোট দল আমার সাথে দেখা করতে এসেছিলেন। তাদের অবস্থানটা আমরা জানি আগে থেকেই, তো আমরা কি করছি এবং কি করতে পারি এটা আমরা তাদেরকে বলেছি। একটি বিষয় খুব আমি তাদেরকে, আমার মনে হয় তারাও জানেন, আমি তাদেরকে বলেছি এটা, সেটা হলো যে ভিসা দেয়া বা না দেয়া কিন্তু একটা দেশের সার্বভৌম অধিকার। এটাতে আমরা বলতে পারবো না যে কেন ভিসা দেওয়া নাই বা দিয়েছো কেন, এটা জিজ্ঞেস করা যাবে না।
পররাষ্ট্র উপদেষ্টা একটা ব্রিফিং করেছেন, সেখানে তিনি বলছেন যে শেখ হাসিনার সর্বশেষ অবস্থান জানে না সরকার। আরও বলেছেন, দিল্লি ও দুবাই থেকে কূটনৈতিক চ্যানেলে মেলেনি কোনো তথ্য। তৃতীয় আরেকটি পয়েন্ট যেটি স্ক্রলে আসছে, যে পলাতক সাবেক মন্ত্রী ও সরকারি কর্মকর্তারা ফিরতে চাইলে দেওয়া হবে ট্রাভেল পাস। খুবই সিগনিফিক্যান্ট কথা, কিন্তু এই কথাটি পররাষ্ট্র উপদেষ্টা বলছেন তৌহিদ হোসেন যে শেখ হাসিনার সবশেষ অবস্থান জানেন না সরকার, দিল্লি এবং দুবাই থেকে কূটনৈতিক চ্যানেলে কোনো তথ্য মেলেনি। তার মানেটা কি? তার মানে কি তাহলে শেখ হাসিনা দেশ ছেড়েছেন, অর্থাৎ মানে ভারত ছেড়েছেন? ভারত ছেড়ে কি এমন একটা জায়গায় গেছেন যেখানে কোনোভাবেই সেই তথ্য প্রকাশ করা হচ্ছে না তার নিরাপত্তার জন্য, অথবা অবস্থানগত কারণে ভারত কি এমন জায়গায় তাকে লুকিয়ে রেখেছে যে তারা যাতে বলতে পারে যে না, শেখ হাসিনা ভারতে নেই, কোথায় আছে আমাদের কোনো জানা নেই, এমনটা? তো সেই দায়িত্বটা কি অস্বীকার করতে পারবে? এখানে তো পরিষ্কার ছিল যে পার্লামেন্টের বক্তব্য ছিল যে শেখ হাসিনা প্রথমে কলকাতা কাছাকাছি কোথাও আসে, সেখান থেকে চলে যায় দিল্লিতে, দিল্লিতে তাদের যে এয়ারবেস, সেই এয়ারবেসে ছিল, সেখান থেকে একটা বাড়িতে তাকে সেফ হোমে রাখা হয়েছে, এই পর্যন্ত তথ্য আছে। কিন্তু গত দুদিন থেকে একটা গুঞ্জন যে শেখ হাসিনা সংযুক্ত আরব আমিরাতে গেছে, আবার গণমাধ্যমে এসছে যে আজমানে, সংযুক্ত আরব আমিরাতের একটি প্রদেশ আজমান, সে আজমানে শামীম ওসমানের নাকি একটি বাড়ি আছে, ভিলা আছে, সেই ভিলাতে অবস্থান নিয়েছে শেখ হাসিনা। আজকে এটা হলো গতকালকের ঘটনা। আজকে যখন নাকি পররাষ্ট্র উপদেষ্টা বলছেন যে শেখ হাসিনার সবশেষ অবস্থান জানে না সরকার, এটা তো সাংঘাতিক রকম। তাহলে কি মানে সরকারের সাথে দিল্লির কোনো সংযোগ নেই, নাকি দিল্লিও বিষয়টি অস্বীকৃতি জানাচ্ছে শেখ হাসিনার অবস্থান সম্পর্কে? তারপরে দিল্লি এবং দুবাই কূটনীতিক চ্যানেলেও কোনো তথ্য মেলেনি। তাহলে শেখ হাসিনার মতন মানুষ, সাবেক প্রধানমন্ত্রী, তিনি নিখোঁজ হয়ে গেলেন, গায়েব হয়ে গেলেন, বিষয়টা তো তাই দাঁড়াচ্ছে। এর রহস্যটা কি? আবার দেখেন পাশাপাশি বলা হচ্ছে যে সাবেক মন্ত্রী এবং সরকারি কর্মকর্তারা ফিরতে চাইলে ট্রাভেল পাস দেওয়া হবে। তাহলে শেখ হাসিনা যদি ফিরতে চায়, মন্ত্রীরা, সরকারি কর্মকর্তা, তাহলে ট্রাভেল পাস দেওয়া হবে। এই তথ্যটা দেওয়ার কারণটা কি, এটাও আমার আমার কাছে পরিষ্কার না। তাহলে এমন কোনো পরিস্থিতি তৈরি হয়েছে যে ভারতে যারা আশ্রয় নিয়েছে তাদেরকে ফেরত দেবে এবং এই কারণে ট্রাভেল পাসের কথা বললেন তৌহিদ হোসেন। যেহেতু মানে কূটনীতির বিষয় অনেক কিছু মানে খোলাসা করে তারা বলেন না, কিছু তারা ইঙ্গিত দেন, সেই ইঙ্গিতটাকে আমাদেরকে ব্যাখ্যা করতে হয়, বুঝতে হয়, তার মানে এ পিঠ আছে ও পিঠ আছে, সব দিকটাই সামনে আনতে হয়। প্রথমটা জট হলো যে এটা বিস্ময়কর ব্যাপার যে পররাষ্ট্র এতদিন পর্যন্ত যেখানে বলা হয়েছে যে ভারতের উচিত শেখ হাসিনাকে ফেরত দেয়া, তারপরে বলা হয়েছে ট্রাইব্যুনালে যখন নাকি চাওয়া হবে মানে আসামি হিসাবে তার উপস্থিতি, তখন পররাষ্ট্র মন্ত্রণালয় ভারতকে অনুরোধ করবে। তার মানে হচ্ছে তখন পর্যন্ত বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় জানতো বা জানে আনুষ্ঠানিকভাবে যে শেখ হাসিনা দিল্লিতে আছে বা ভারতে আছে। আজকে বলছে যে মানে শেখ হাসিনা কোথায় আছে এই সম্পর্কে সরকারের কাছে কোনো তথ্য নেই। দুইটা জায়গার সন্দেহ, যে একটা দিল্লি বা দুবাই অর্থাৎ আরব আমিরাত, সেখান থেকেও বলা হচ্ছে যে কূটনৈতিক চ্যানেলে আমাদের কাছে কোনো তথ্য নেই। তাহলে কি কোনো তৃতীয় কোনো দেশে গেছে? দিল্লিতে না, দুবাই বা সংযুক্ত আরব আমিরাতে না, তাহলে কি এমন কোনো একটা দেশে ইতিমধ্যে তিনি চলে গেলেন? অনেকগুলো কিন্তু প্রশ্ন সামনে আসে। এই প্রশ্নের মীমাংসা যতক্ষণ না হবে, মানে জল্পনা কল্পনার ডাল।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। দিল্লিতেও নাই, দুবাইয়েও নাই শেখ হাসিনা, তাহলে শেখ হাসিনা কোথায়? ভারত যখন ছেড়েছে, যেহেতু তার লাল পাসপোর্টের ভিসার মেয়াদ বাতিল, তার মানে অবৈধভাবেই শেখ হাসিনাকে কোথাও গা ঢাকা দিয়েই থাকতে হচ্ছে। সর্বশেষ শেখ হাসিনা যদি দুবাইয়ের কোথাও লুকিয়েও থাকে, কোন কোন শর্তে তিনি থাকতে পারবেন বিস্তারিত জানবো এই রিপোর্টে।
কি কি শর্তে শেখ হাসিনাকে নিতে রাজি হয়েছে দুবাই, এটা কি জানেন? আপনারা মনে করতেছেন যে মোদির প্রাইভেট বিমানে চলে গেছে, হ্যাঁ দুবাই মানে মানে কি নিজেদের ধন্য মনে করতেছে, তার মধ্যে একজন প্রধানমন্ত্রী ওই দেশে থাকবে, এটা মনে করতেছেন? <laughs> না, পৃথিবীর সব থেকে বড় আবর্জনা হচ্ছে এখন শেখ হাসিনা। পৃথিবীর সব থেকে বড় আবর্জনায় পরিণত হয়েছে। এক সময় তার অনেক প্রভাব ছিল, দেখেন নাই? সে কাউকে কেয়ার করে নাই, পুরো বাংলাদেশটাই তার মনে করতো। বারবার করে বলতো যে দেশটা আমার, আমার বাপ স্বাধীন করছে। <laughs> মনে নাই কথাগুলো? কথাগুলো শোনে,
এই দেশ আমার দেশ, আমার দেশের, আমার নিজের দেশ, আমার বাবা এই দেশ স্বাধীন।
বারবার করে বলছে যে দেশ আমার, আমার বাপ স্বাধীন করছে। কোথায় গেছে তোমার বাপের দেশ? আজকে বাপের দেশে নিজের জায়গা হইতেছে না। হ্যাঁ, অহংকার দেখাইতে হয় না, অহংকার হচ্ছে পতনের মূল। শেখ হাসিনা এটা ভুলে গিয়েছিল, কারণ শেখ হাসিনা যে ওয়েতে ক্ষমতায় ছিল এ ওয়েতে পতন অনিবার্য, শেখ হাসিনা নিজেও জানতো। কিন্তু ওই যে ফাঁদে আটকা পড়ে গেছে, বের হইতে পারে নাই। এটা হচ্ছে এমন একটা ফাঁদ, এই স্বৈরাচারীর ফাঁদ, এই ফাঁদে যে আটকা পড়ছে মানে ভয়ঙ্কর পতন হয়েছে তার। এটা আপনারা দেখছেন, পৃথিবীর যেসব স্বৈরাচার আছে তাদের দিকে তাকাবেন, আপনারা দেখতে পারবেন যে তাদের পতনগুলা কতটা ভয়ঙ্কর ভাবে হয়েছে। শেখ হাসিনার পতন তার থেকে অনেক ভয়ঙ্কর হয়েছে। শেখ হাসিনা তো গেছেই, তার সাথে করে সব নেতাকর্মী নিয়ে চলে গেছে। বাংলাদেশে আওয়ামী লীগের অস্তিত্ব নাই। শুধু এখন আছে কারা? যারা তৃণমূলের রাজনীতি করতে কিছু বোকার স্বর্গে যারা বসবাস করতেছে, তারা এখন কাউন্টডাউন শুরু করছে। ওই শেখ হাসিনা বলছে যে এক মাসও থাকবে না, এই কথার উপর ভিত্তি করে তারা কাউন্টডাউন শুরু করছে। ভাই, তোরা কি বোকা? তোরা কি বোকা স্বর্গে বসবাস করিস বল? যেদিন শুনলি যে শেখ হাসিনা চট করে ঢুকে পড়বে, তারপরে কি বর্ডারে ধরা পড়ে নাই? শেখ হাসিনা যদি ঢুকেই পড়বে তাহলে দেশ ত্যাগ করতে চাবে কেন সবাই? কেন দেশ ত্যাগ করতে চাবে তুই বল? যে আমাদের নেতৃত্ব দেশে আসতেছে, আমরা দেশে মোকাবেলা করবো ডক্টর ইউনূসের সাথে, তাহলে দেশ ত্যাগ করতে ধরা পড়তেছে কেন? এই জ্ঞানটা কি তোদের নাই? আবার যে বললো যে এক মাসের এক মাসও টিকবে না, এই কথা বলার পরে কি হলো?
এক মাসও টিকবে না কথা বলার পরে কি হলো, সেই ইন্ডিয়াতে থাকতে পারলো না, ইন্ডিয়া থাকতে পারলো না, তো ইন্ডিয়া ছাড়তে হয়েছে। শেখ হাসিনা কি নিজে গেছে? ইন্ডিয়া এক প্রকার দুবাইয়ের কাছে হাতে পায়ে ধরে পাঠাইছে, কারণ ইন্ডিয়ার সব থেকে বড় বোঝা ছিল শেখ হাসিনা। এই যে বারবার করে হ্যাকটা করলে কল রেকর্ডিং ফাঁস হইতেছিল, এটার জন্য কি ইন্ডিয়াকে জবাব দিয়ে দিতে হইতো না, হয়েছে না? আপনার কি মনে হয় যে এতটাই সোজা? আর বাংলাদেশের জনগণের কাছে যে মানে ঘৃণায় পরিণত হয়েছে ইন্ডিয়া, এটা ইন্ডিয়া বোঝে না। ইন্ডিয়া যেভাবে বাংলাদেশের জনগণের কাছে কাছ থেকে দূরে সরে গেছে, এই আগে মানে আস্থা ফিরে পেতে বাংলাদেশের জনগণের কয়েক বছর লাগবে, মানে কয়েকশো বছর লাগে যেতে পারে, তাও সম্ভব না। কারণ বাংলাদেশের ইতিহাসের সব থেকে যে ঘৃণিত ব্যক্তি, তাকে আশ্রয় দিয়েছিল ইন্ডিয়া। এই প্রজন্ম তো শিখবেই। আমরা গল্প করবো নাতিপুতির সাথে যে একজন স্বৈরাচার ছিল, গল্প শোনাবো, সে পালাই গেছিল ইন্ডিয়াতে, ওদেরকে ওরাও ঘৃণা করবে তখন ইন্ডিয়াকে, ওরাও ঘৃণা করবে ইন্ডিয়াতে। এবং ইন্ডিয়াতে বসে খুব ভয়ঙ্কর ভয়ঙ্কর পরিকল্পনা করছিল, সংখ্যালঘুদের উস্কে দেয়া, এই পাহাড়ে মানে দেশ বিভক্ত করে ফেলা, পানি ছেড়ে দিয়া, পানি ছেড়ে দিয়ে বাংলাদেশকে বিপদে ফেলা, এই জিনিসগুলোকে আমরা ভুলে যাব না। এজন্য ইন্ডিয়ার সব থেকে বোঝা ছিল শেখ হাসিনা। ইন্ডিয়া আসলে পাপ মুক্ত হয়েছে। ইন্ডিয়া কিন্তু সব প্রথমে নিতে চায় নাই, এটাকে জানেন আপনারা। ইন্ডিয়া কিন্তু প্রথমে শেখ হাসিনাকে নিতে চায় নাই এবং ইন্ডিয়ার বিমান পাঠাইতে বলছিল, মানে মোদির কাছে রিকোয়েস্ট করছিল একটা বিমান পাঠাতে, সে বাংলাদেশের যারা আছে তাদেরকে বিশ্বাস করতে পারতেছিল না, তখন বলছে না বিমান পাঠানো যাবে না, পরবর্তীতে তাকে নিয়ে রাখছে। কিন্তু ইন্ডিয়ার প্রতিটা দিন যে কতটা খারাপ কাটছে ইন্ডিয়া ভালো করে জানে, কতটা চাপ ইন্ডিয়া সহ্য করতে হয়েছে শেখ হাসিনার জন্য। লাস্টে যখন পৃথিবীর কোনো দেশ নিতে চায় নাই, তখন দুবাইয়ের হাতে পায়ে ধরে শেখ হাসিনাকে দুবাইতে, দুবাই নিতে রাজি হয় নাই। নিচে কি সত্ত্বে ওইখানে বসে কোনো রাজনীতিক কোনো আলাপচারিতা করা যাবে না, কোনো রাজনীতি করা যাবে না, ডিরেক্ট কথা। ওইখানে যে মিটিং মিছিল হবে, মানে মিটিং হবে, মিছিলের তো ইয়া নাই, ওই মিটিংয়ে সে যাইতে পারবে না, কোনো মিটিংয়ে, রাজনীতি কোনো মিটিংয়ে যাইতে পারবে না। তারপরে হচ্ছে ওইখানে আপনার ফোনে রাজনীতি কন্ট্রোল, এটাও চলবে না। যে ইন্ডিয়াতে কল রেকর্ডিং ফাঁস হয়েছে, এটাও মেবি সম্ভব না দুবাইতে বসে থেকে। এই সব সত্ত্বেই দুবাই নিছে, কারণ দুবাই ভাই ছোট্ট একটা দেশ, পুরোটাই হচ্ছে বিদেশিদের উপর ডিপেন্ড করে, এটা আপনারা ভালো করে জানেন। ছোট্ট একটা দেশ, এতটুকু একটা দেশ ভাই, এখানে সব বিদেশিরা, এখানে টেন পার্সেন্ট অর্থ অনলি হচ্ছে আরবিয়ান, এই দেশের লোকাল হচ্ছে অনলি টেন পার্সেন্ট। তাহলে এই টেন পার্সেন্ট জনগণ তো বিশৃঙ্খলা কন্ট্রোল করতে পারবে না। দেখেন না কিছুদিন আগে যে মিছিল হলো, মিছিল থেকে গ্রেপ্তার করছিল কি জন্য? ওরা এই জিনিসগুলো খুব ডরায়। যদি একটা টুরিস্ট কান্ট্রি, এখানে অনেক দেশের লোকজন ঘুরে আস ঘুরতে আসে, এখানে আসলে ওরা বিশৃঙ্খলা সৃষ্টি করতে চায় না, এই জন্য আসলে ওরা এই জিনিসগুলো রিস্ক নিতে চায় না। শেখ হাসিনাকে অনেক ধরাধরির পরে যখন পৃথিবীর কোনো দেশ নিতে চাইলো না, পরে বললো ওকে আমাদের দেশে পাঠান, কিন্তু সত্য আছে, কোনো রাজ রাজনীতি কোনো কিছু কার্যকলাপ করতে পারবে না এখানে বসে থেকে। বুঝতে পারছিস? তোরা যারা মানে ই শুরু করছিস, কাউন্টডাউন শুরু করছিলি যে এক মাস, তোদের কাউন্টডাউন ভাই জীবনে শেষ হবে না, জীবনে শেষ হবে না। শেখ হাসিনা তো গেছে, সাথে তোদের সাথে সাথে তোদের ভবিষ্যৎটা নষ্ট করে দিয়ে গেছে, রাজনীতি করার অধিকারটা তোরা হারাই ফেলছিস। এই ছাত্রলীগ নিষিদ্ধ হবে, মাহমুদুর রহমান।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।